ঘর থেকে রান্নাঘর পর্যন্ত আমরা প্রত্যেকটা মহিলারা একার হাতে গুছিয়ে কাজকর্ম, সমস্ত কাজকর্ম করে থাকি। গুছিয়ে কাজকর্ম করলে তার একটা আলাদা শান্তি পাওয়া যায়, কেননা খুব কম পরিমাণে সময় আমাদের নষ্ট হয় আর পরিশ্রমও কিন্তু আমরা অনেকটা সাশ্রয় করতে পারি। আর তার জন্য জানতে হবে অবশ্যই বেশ কিছু টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে সারাদিনের কাজ করতে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক সারাদিনে উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে। তো বন্ধুরা দেখো, প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আমরা কিন্তু প্রত্যেকদিনই ভাত করি, একবার বা দুবার যখনই ভাত করি, এরকম কি কখনো হয় চালের সাথে জলটা ঠিকঠাক মতো মেপে না দিতে পারলে জলটা কিন্তু লাস্টের দিকে গিয়ে অনেকটা শুকিয়ে আসে। সেক্ষেত্রে কিন্তু দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাতটা প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়েছে। এ পর্যায়ে আরও খানিকটা ভাত হবে, কিন্তু দেখো এখানে কিন্তু আর বেশি জল নেই। এই অবস্থায় আরও একটু বেশি ফুটতে দিলে কিন্তু জলটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে আর ভাতটাও কিন্তু একেবারে পুরো ভেজা ভেজা হয়ে যাবে, গলে যাবে, এরকম কিন্তু হয়। আর এই অবস্থায় যদি আমরা কাঁচা জল ঢালি, মানে ঠান্ডা জল, সেক্ষেত্রে দেখা যায় যে ভাতটা হতে আরও লেট হয়, আর সেক্ষেত্রে কিন্তু ভাতটা ঠিকঠাক মতো ঝরঝরেও হয় না। তো এই অবস্থায় কি করব, এইটুকু জলের মধ্যেই কিন্তু সমস্ত ভাতটা হয়ে যাবে। এই অবস্থায় আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। যদি তোমরা ঘিটাকে অ্যাভয়েড করতে চাও সেক্ষেত্রে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেবে। ভালো মতো ভাতের সাথে এই ঘিটাকে মিশিয়ে দিয়ে এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুটা সময়ের জন্য। এই ভাপে ভাপে কিন্তু সম্পূর্ণ ভাতটা হয়ে যাবে। আর এই ঘিটা দেওয়ার কারণে এই যে একটা গামাখা ব্যাপার বা গলে যাওয়ার একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু হবে না। তো এবার দেখো বন্ধুরা, আমি বেশ খানিকটা সময় ঢেকে রাখার পর আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে তোমাদেরকে ভাতটা হওয়ার পর দেখাচ্ছি যে সম্পূর্ণ ভাতটা কিন্তু একেবারে ঝরঝরে রয়েছে। যে জল কমে যাওয়ার ফলে যে ভাতটা হতে সমস্যা হচ্ছিল সেই সমস্যাটা কিন্তু হচ্ছে না। একেবারে প্রত্যেকটা ভাত আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে, একেবারে কিন্তু মারটাও নেই, আর সুন্দর মতো ভাতটা কিন্তু পোলাও বা বিরিয়ানির রাইসের মতোই কিন্তু ঝরঝরে হয়েছে। তো এভাবে যদি আমরা ভাত করে নিই আমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু এখন শিলনোড়া প্রায় ব্যবহার করি না বললেই চলে। নানান রকম মশলা আমরা মিক্সিতেই বাটি, কিন্তু অনেক অনেক মশলা আছে যেগুলো কিনা আমরা শিলনোড়ায় যদি বেটে তারপর রান্নাতে দিই সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটাও ভালো লাগে। আবার অনেক সময় হয় অল্প কোনো মশলা কিন্তু মিক্সিতে বাটাও যায় না, সেক্ষেত্রে যখনই আমরা এরকমভাবে শিলনোড়ায় বাটবো, হয়তো দেখা গেল অল্প একটু লঙ্কা আমাদের বাটতে হবে, তো সেক্ষেত্রে যখন আমরা এইভাবে লঙ্কাটা বাটার সময় এইভাবে আঙুল দিয়ে টেনে আনি মশলাগুলোকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আঙুল প্রচণ্ড জ্বালা করে। বিশেষ করে গোলমরিচ বাটা বা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, এসবের ক্ষেত্রে কিন্তু খুব এতটাই জ্বালা করে যে ঠিকঠাক মতো হ্যান্ড ওয়াশ করলেও কিন্তু জ্বালা কমতে চায় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেলুন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি বেলুন থাকে। যদি হাতে গ্লাভস পরে নাও সেক্ষেত্রে খুবই ভালো হয়, যদি গ্লাভস না থাকে তাহলে এরকমভাবে বেলুনের ব্যবহার করতে পারো। বেলুনগুলোকে কি করতে হবে, আঙুলের মধ্যে এভাবে পরে নিতে হবে। যেহেতু এখানে বেলুনগুলো একটু সাইজে বড়, তাই মাথার দিকের অংশটা এরকমভাবে এক্সট্রা রয়েছে। যদি তোমরা একেবারে ছোট বেলুন নাও মাপ মতো আঙুলের, তাহলে কিন্তু আর এই ওপরের দিকে এক্সট্রা অংশগুলো হবে না। প্রত্যেকটা আঙুলে এরকম ভাবে বেলুনগুলো পরে নিয়ে তারপর যদি আমরা মশলা বাটার পর মশলাগুলোকে এইভাবে সামনের দিকে কাচিয়ে নিই, সেক্ষেত্রে একটাই সুবিধা হবে, আঙুলগুলো কিন্তু আর জ্বলবে না। তাতে কিন্তু আমাদের কাজগুলো করতে আরো সুবিধা হবে। তো এইভাবে বেলুনগুলো কিন্তু আমরা ব্যবহার করতেই পারি। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় আমরা দুধ জাল দিতে ভুলে যাই। তো এরকম একটা পাত্রের মধ্যে দুধটা যখনই আমরা ঢেলে রাখি, হয়তো নানান কাজের চাপে দুধটা জাল দিতে ভুলে গেলাম, তারপর অনেকটা টাইম পরে যখন দুধটা জাল দিতে বসে সেক্ষেত্রে দেখা যায় যে দুধটা নষ্ট হয়ে গেছে। আর এখন যা গরম, একটুতেই কিন্তু প্রায় বেশিক্ষণ না, আধা ঘন্টা এক ঘন্টা বাইরে থাকলেই কিন্তু দুধটা কেটে যাবে। তো যদি আমরা এরকম ভাবে পাত্রের মধ্যে ঢেলে রাখার পরেই আমরা ভুলে যাই জাল দিতে, বা হয়তো ভাবছি পরে জাল দেবো, সেক্ষেত্রে একটা ছোট্ট কাজ করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ। বন্ধুরা, এরকম এলাচ তো আমরা রান্নায় দিই, তো এই দুটো তিনটে এলাচ যদি এইভাবে আমরা দুধের মধ্যে দিয়ে দিই তাহলে কাঁচা দুধ কিন্তু কখনো কাটবে না। ছ সাত ঘন্টা পর্যন্ত নর্মাল বাইরেই কিন্তু ভালো থাকবে। যদি আমরা দুধটা জাল দিতে ভুলেও যাই সেক্ষেত্রে কিন্তু দুধটা আর নষ্ট হবে না। এরকমভাবে ছ সাত ঘন্টা তো বাইরে ভালো থাকবেই। এছাড়াও এই এলাচ থাকা অবস্থাতে যদি পরবর্তী সময় আমরা দুধটা জাল দিই, সেক্ষেত্রে চা এই দুধ দিয়ে করলেও চায়ের টেস্ট ভালো লাগবে, বাচ্চাদের যদি এই দুধ খেতে দিই সেক্ষেত্রেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এমন না যে এলাচটাকে পরবর্তী সময় আমরা ফেলে দেবো, এই এলাচ দিয়ে কিন্তু আমরা দুধটাকে জাল দিয়ে রাখতে পারবো, তাতেও কিন্তু দুধটা সুন্দর একটা গন্ধ আসবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এরকম ভাবে আমরা কিন্তু সবসময়ের জন্য সিঙ্কের মধ্যে বেশ খানিকটা বাসন রেখে দিই যে পরে মাজবো, একসাথে বেশ খানিকটা বাসন জমলে। তো যখনই এরকম ভাবে আমরা রাতের দিকে বাসন রাখি যে সকালে উঠে বাসনগুলো মাজবো, তখন অনেক সময় দেখা যায় এই সিঙ্কে যে বাসনগুলো রয়েছে না, তো এই বাসনের মধ্যে নানান রকম খাবারের ছোট ছোট টুকরো থাকায় এরকম ভাবে সিঙ্কের মধ্যে তো পড়ে থাকে। আর এর ফলে কি হয় বলতো বন্ধুরা, এই সিঙ্কের পাইপলাইন থেকে কিন্তু ছোট ছোট পোকামাকড় বা আরশোলা আমাদের ঘরে প্রবেশ করতে পারে। কেননা তারা কিন্তু খাবারের লোভেই আমাদের ঘরে থাকে, আর রান্নাঘরে বিশেষ করে খাবারের লোভেই কিন্তু আরশোলা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। যদি এরকম ভাবে সিঙ্কে আমাদের প্রচুর পরিমাণে আরশোলা দেখতে পাওয়া যায় বা কখনো খাবারের টুকরো পড়ে থাকতে দেখা যায়, সেক্ষেত্রে একটা কাজ করব। যদি এই কাজটা আমরা প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এই সিঙ্কের মধ্যে করে রেখে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, খোসা সমেত পেঁয়াজ এরকম দু তিন টুকরো রিং করে আমি কেটে নিয়েছি। এরপর সিঙ্কটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবো। আর সিঙ্কের মধ্যে যে সমস্ত খাবারের ছোট ছোট টুকরো বা সবজির খোসাগুলো রয়েছে সম্পূর্ণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর রাতে ঘুমাতে যাওয়ার আগে সিঙ্কের মধ্যে এরকম ভাবে কাটা পেঁয়াজ আমি রেখে দেবো। তাতে কি হবে বলতো বন্ধুরা, এই যে পেঁয়াজের একটা গন্ধ বা ঝাঁঝালো একটা যে উগ্র গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু এই সিঙ্কের পাইপলাইন দিয়ে ঘরে পর্যন্ত আর আরশোলা উঠে আসতে পারবে না। তার ফলে যদি এই এঁঠো বাসনগুলো থাকে সেগুলো যেরকম আরশোলা ধরতে পারবে না, সাথে কিন্তু আমাদের ঘরটাও পরিষ্কার থাকবে। তো এইভাবে পেঁয়াজ আমরা প্রত্যেকদিন রাতে একটা করে কেটে রাখতেই পারি। টিপসটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এরকম ভাবে আমরা যখন নানান রকম সবজি বাজার থেকে কিনে নিয়ে আসি তখন দু একদিন ফ্রিজে ঠিকঠাক মতো স্টোর করে রাখার পরেও দেখা যায় সবজিগুলো শুকিয়ে আসে। বিশেষ করে পটল, ঢেঁড়স এগুলো যদি শুকিয়ে আসে এগুলোর কিন্তু কোনো সবজি খেতে আর ভালো লাগে না, যেরকম কাটতে অসুবিধা হয় সেরকম কিন্তু রান্নার পরও একটা শক্ত শক্ত ভাব চলে আসে। তো এই সমস্ত সবজিগুলো যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসবো, যদি এরকম দেখা যায় যে দু একদিন রাখার পরই শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটা ছোট্ট কাজ করতে হবে। এইভাবে যদি আমরা ফ্রিজের মধ্যে সবজিগুলোকে স্টোর করে রাখি, সেক্ষেত্রে সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো কি করতে হবে, প্রথমে ভালো করে শুকনো করে সবজির গায়ে যে জলগুলো রয়েছে না, সেগুলোকে একটু করে মুছে দিতে হবে। তারপর দেখো বন্ধুরা, একটা ছড়ানো পাত্রের মধ্যে এইভাবে পটলগুলোকে আমি নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল। অবশ্যই এক্ষেত্রে সর্ষের তেল ব্যবহার করতে হবে। সর্ষের তেল ভালো করে সবজির গায়ে খুব সামান্য পরিমাণ দিয়ে যদি মাখিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে এই সবজিগুলো অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে, ফ্রেশ থাকবে, কোনো রকম শুকিয়েও যাবে না। তারপর কিন্তু এগুলোকে আমরা এরকম ভাবে পলি ব্যাগের মধ্যে বা নেটের ব্যাগের মধ্যে যদি আমরা ভরে ফ্রিজের মধ্যে স্টোর করি, সেক্ষেত্রে বহুদিন পর্যন্ত এই পটল, ঢেঁড়স বা এই ধরনের নানান রকম শাকসবজি ফ্রেশ থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি রুটির তাওয়া। রুটি করার পর অনেক সময় হয় তাওয়াটা পুড়ে যায়। তো পুড়ে যাওয়া তাওয়াতে যেরকম রুটি ঠিকঠাক মতো করা যায় না, লেগে যায়, সেরকমই কিন্তু দেখতেও বাজে লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু রুটি করার তাওয়াটা এতটাই পুড়ে গেছে যে এটাকে পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, হাতেরও বারোটা বাজবে। তো কীভাবে এই রুটি করার তাওয়াটাকে আমরা অল্প পরিশ্রমে সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে ফেলতে পারি, তারই একটা ছোট্ট টিপস শেয়ার করব। এইভাবে পরিষ্কার করলে কিন্তু কোনো রকম ডিটারজেন্ট বা ডিশ ওয়াশারের প্রয়োজন নেই। তো এখানে আমি দিয়ে দিচ্ছি খাবার লবণ। বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় যে আমরা খাবার লবণ ব্যবহার করি, খুব সামান্য পরিমাণ লবণ একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে বেশ কিছুটা সময়ের জন্য তাওয়ার মধ্যে রেখে দেবো। আর লবণটা কিন্তু এখানে খুব সুন্দর মতো একটা স্ক্রাবিং এর কাজ করবে। তারপর হালকা হাতে যদি এইভাবে স্টিল উলির সাহায্যে আমরা ভালো করে তাওয়াটাকে পরিষ্কার করে মেজে নিতে পারি, সেক্ষেত্রে যতই পোড়া দাগ থাকুক না কেন সুন্দর মতো কিন্তু উঠে যাবে, যার জন্য আমাদের হাতের কোনো অসুবিধা হবে না, সাথে কিন্তু তাওয়াটাও ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, একেবারে মুখ দেখতে পাওয়া যাবে, এত সুন্দর পরিষ্কার হবে। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে তাওয়াটা দেখাচ্ছি যে একটুখানি লবণ দিয়ে পরিষ্কার করা কতটা পরিষ্কার হয়েছে, আর যেটুকু দাগ রয়েছে প্রত্যেকদিন মাজা ঘষার ফলে কিন্তু সেটুকু উঠে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক নারীরাই কিন্তু শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। আমাদের ওয়ার্ড্রপে কিছু থাক না থাক, বেশ কতগুলো পছন্দের শাড়ি কিন্তু থাকে। নানান রকম শাড়ি যদি আমরা কিনতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলোকে প্রপার ভাবে যত্ন করে রাখাটাও কিন্তু আমাদেরই কর্তব্য। কেননা শাড়ি যদি বেশি দিন আমরা একইভাবে আলমারির মধ্যে ভাঁজ করে রাখি, সেক্ষেত্রে কিন্তু শাড়ি ভাঁজে ভাঁজে রং উঠে যেতে পারে, শাড়ির কাপড়ের কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে। তো এইরকম নানান সমস্যা কিন্তু হতেই পারে। তার জন্য কি করি আমরা বন্ধুরা বলতো, ন্যাপথলিন ব্যবহার করি, যাতে আলমারির মধ্যে কোনো রকম পোকামাকড় শাড়িগুলোকে নষ্ট করতে না পারে। কিন্তু অনেকেই আবার ন্যাপথলিনের গন্ধ সহ্য করতে পারে না, আবার অনেক সময় হয় ঘরে ন্যাপথলিন থাকে না, তখন আমরা কীভাবে আলমারির মধ্যে শাড়িগুলোকে অর্গানাইজ করে রাখবো। চলো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ধূপকাঠি। ধূপকাঠি কিন্তু আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করে থাকি, কিন্তু ধূপকাঠি খালি হয়ে যাওয়ার পর ধূপকাঠির যে পাউচ প্যাকেটটা কিংবা কাগজের যে বাক্সটা, সেটা কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে বন্ধুরা এই খালি বাক্সটা বা প্যাকেটটাকে ফেলবো না, কোনো এক ছোট কোনা করে যদি এইভাবে কেটে নিই, তাহলে একটা ধূপকাঠির প্যাকেট কিন্তু আমরা পাঁচ থেকে ছ মাস পর্যন্ত চালাতে পারবো। কীভাবে? তো দেখো বন্ধুরা, এখান থেকে আমি ছোট এক পলিথিনের টুকরোটা কেটে নিয়েছি।
এরপর কি করব, এই পলিথিনের টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে প্রত্যেকটা শাড়ির ভাঁজে ভাঁজে এইভাবে আলমারির মধ্যে আমরা রেখে দেবো। এইভাবে যদি আমরা শাড়ির ভাঁজে ভাঁজে ধূপকাঠির প্যাকেটগুলোকে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আলমারির মধ্যে কোনো রকম পোকামাকড় হবে না। তার ফলে শাড়িগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। শাড়ির মধ্যে যে ন্যাপথলিনের একটা উগ্র বাজে গন্ধ হয়ে যায় সেটাও কিন্তু হবে না। খুব সুন্দর একটা সুন্দর একটা ফ্রেশ গন্ধ শাড়ির মধ্যে থাকবে। কেননা ধূপকাঠির যে প্যাকেটগুলো হয় না, সেই প্যাকেটের মধ্যে এত সুন্দর একটা ধূপকাঠির গন্ধ থাকে অনেকদিন পর্যন্ত, সেই ধূপকাঠির গন্ধটা কিন্তু আমাদের শাড়িগুলোকে ভালো রাখতে সাহায্য করবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও অনেক বেশি কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই যখন দোকান মার্কেট যাই বা কোনো কিছু কেনাকাটা করতে যাই, মোট কথা হলো ঘর থেকে বেরোলেই কিন্তু এই ধরনের একটা পার্স ব্যাগ ক্যারি করি। এর মধ্যে আমাদের দরকারি কাগজপত্র থেকে মোবাইল ফোন, টাকা পয়সা, ঘরের চাবি, অনেক কিছুই কিন্তু দরকারি জিনিসপত্র এর মধ্যে আমরা নিয়ে তারপর ঘর থেকে বেরোই। এটা কিন্তু প্রত্যেক মহিলারাই ক্যারি করে থাকে। কিন্তু এই ধরনের ব্যাগগুলো জনবহুল এলাকায় গেলে কিন্তু খুব পরিমাণে পিকপকেট হয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। যদি ব্যাগের কাপড়টা নরম হয় তাহলে কিন্তু ব্লেড চালিয়ে তারা জিনিসপত্র চুরি করে ফেলে। আর যদি ওপরের কাপড়টা একটু শক্ত হয় বা মোটা ফোমের ব্যাগগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু কাটতে পারে না। তার ফলে কিন্তু তারা চেনটা খুলে নিয়ে চুরি করার একটা প্রবণতা থাকে। কিন্তু এই ধরনের ব্যাগগুলো যখনই আমরা বাড়ির বাইরে নিয়ে বেরোবো, খুব বেশি জনবহুল এলাকায় গেলে কিন্তু অত আমাদের ব্যাগটাকে খেয়াল রাখার কথা মনে থাকে না। তো সেই সমস্ত জায়গায় কিন্তু আমাদের চুরি হয়ে যাওয়া এটাই স্বাভাবিক। আমাদের হাতে যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চাকে সামলাবো না ব্যাগ সামলাবো, বা সাথে যদি বয়স্ক মানুষ থাকে কাকে সামলাবো, তখন কিন্তু আমরা ব্যাগটার দিকে বেশি কনসেন্ট্রেশন করতে পারি না। তো যখনই আমরা এই ধরনের ব্যাগগুলো নিয়ে বেরোবো, সেটা খুব বেশি জনবহুল এলাকায় গেলাম কিংবা হালকা কোনো জায়গায় গেলাম, তো যখনই আমরা ঘর থেকে বেরোবো এই ছোট্ট কাজটা করে নেবো। যখন ব্যাগের চেনগুলো দুটোকে আমরা আটকে দেবো, তারপর তার ঠিক পরের অংশটা দিয়ে এইভাবে একটা বড় সেফটি পিন আটকে দেবো। তো এখানে আমি আলাদা আলাদা করে আর সেফটি পিন আটকালাম না। তোমাদের কাছে যদি ছোট ছোট সেফটি পিন থাকে তাহলে প্রত্যেকটা চেনের জন্য চেনগুলোকে আটকে নিয়ে ঠিক আগের অংশটায় এইভাবে যদি আলাদা আলাদা সেফটি পিন দিয়ে আমরা ব্যাগের সাথে আটকে দিতে পারি, তাহলে কিন্তু কোনোভাবেই চেনটাকে টেনে খোলার মতো আর কোনো সিচুয়েশন থাকবে না। আর চেনটাকে চেন টেনে খুলতে গেলে কিন্তু তার আগে সেফটি পিনটাকে ওপেন করতে হবে, যার ফলে প্রচুর পরিমাণে মুভমেন্ট হলে কিন্তু আমরা টের পেয়ে যাব। তো অবশ্যই বাড়ির বাইরে বেরোলে এই টিপসটা ফলো করো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।